আমি মনে হয় খুবই ভালো আছি। আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলবো, অনুরোধ করবো, বলতে বলবো। আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল, ধন্যবাদ জানাই। সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে, সারদার পুজোর ক্ষেত্রে। অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ, সবাই, গোটা বীরভূম জেলার মানুষ, যে যেখানে আছে, এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করবে আর মানুষের পাশে থাকবে।
আগামী দিনে কর্মসূচি কি কি হবে আপনার?
দেখুন,
কর্মসূচি কি কি থাকছে?
এখন তো এই বর্ষা, পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর, দেয়ালির পর ব্লকে ব্লকে যাব, মিটিং করবো সব।
কালী পুজোর পর থেকে সক্রিয় নাকি?
হ্যাঁ,
না, আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করতে পারবেন আপনি?
আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা, আগের মিলে কেন করবো না? তাই কী জন্য পার্টি অফিসে আসছি, কী জন্য মানুষের সঙ্গে কথা বলছি? সাধারণ মানুষ মিশবে, বুথের মানুষ, আর কেউ যেন অশান্তি না, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ খুঁজিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম, লাভ নেই। অনেক বাইক পেয়েছি,
সামনের সপ্তাহে কলকাতা যাবেন, সেদিন চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখার কোনো পরিকল্পনা রয়েছে কোনো কিছু?
অনেক। না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে 16 মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী এ তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলো, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
দর্শক, জেল থেকে বেরিয়ে আসার পরে আজকের এটাই হচ্ছে প্রথম প্রেসমিট। তো এখানে কেষ্টকে যেভাবে কথা বলতে দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, কি বলবেন? কোথাও কি কেষ্ট খানিকটা চেঞ্জ হয়ে গেছেন, পরিবর্তন এসছে, সংশোধিত হয়েছেন কেষ্ট সংশোধনাগার থেকে ফিরে, জেল থেকে ফিরে, কোথাও কি এইরকম লাগছে?
দর্শক, আমি জানি না আপনারা কে কি বলবেন, তবে আমার কিন্তু লাগছে কেষ্ট বলছেন যে কেউ কোথাও অশান্তি করবেন না, সকলকে সবাই ভালো থাকবেন। কেষ্ট বলছেন কেউ কোথাও অশান্তি করবেন না আর সকলকে নিয়ে চলবো, সকলকে নিয়ে চলবো। আর সে সঙ্গে এটাও বললেন যে মেয়ে যে জেল বা এইসব ব্যাপার, নিশ্চয়ই কিছু পাপ করেছিলাম। পাপ তো করেছিলেনই, সেটা তো বলার তো কোনো অপেক্ষা রাখে না। অনেক তো অভিযোগ ছিল এবং তার মধ্যে একটা জ্বলন্ত প্রমাণ ওনার বক্তব্য থেকে। বগটুইয়ে যখন ঘটনাটা ঘটেছিল উনি বলেছিলেন টিভি বাস্ট করে দু তিনজন মারা গেছেন নাকি এরকম বলেছিলেন, টিভি বাস্ট করে। এটা ডাহা মিথ্যে কথা বলেছিলেন। মানে ওই যে বিষয় ওটাকে ধামাচাপা দেওয়ার জন্য বলেছিলেন, কারণ উনি জেলার সভাপতি, নখদর্পণে গোটা জেলা, আর বগটুইয়ে ওই রকম একটা ঘটনা ঘটলো ওনার কাছে খবর নেই, এটা হতে পারে না। উনি টিভি মিডিয়াকে মিসগাইড করেছিলেন। কেন মিসগাইড করেছিলেন? কেন পুলিশকে আটকে রাখার বিষয়টা এসছিল? উনি কিছুই জানেন না, এটা হতে পারে না। ফলে ওখানেই প্রমাণ হয়েছিল যে কেষ্ট ভালো লোক নন। ভালো লোক হলে ওইভাবে ওটাকে ওইভাবে ঘোরাতেন না। তারপরে আরো তো অনেক তো অভিযোগ তো ছিলই, সে তো ছেড়ে দিন, সে তো ছিলই। সুতরাং পাপ যে উনি করেছেন জীবনে সেটা বলার তো কোনো অপেক্ষা রাখে না, আর উনি নিজেই দেখছি স্বীকার করেছেন। তবে যাই হোক, পাপ করেছেন, জেলে এতদিন কাটিয়েছেন উনি, উনার মেয়ে জেলে কাটিয়েছেন, বাড়ি ফিরেছেন, বাড়ি ফিরে পার্টি অফিসে বসেছেন, পুজোর পরে আরো সব কাজ করবেন, আগের মতো করার চেষ্টা করবেন, সব জায়গায় যাবেন, এটাও বলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেমন দেখছেন দর্শক কেষ্টকে? একটু চেঞ্জ লাগছে না? একটু কি মনে হচ্ছে যে এত ধকল গেছে, আর বাবা বেশি ঝামেলায় পড়বো না, এবার একটু ভালো থাকবো, এইরকম মন মানসিকতা অন্তত আজকের ডেট পর্যন্ত দেখছেন কি? পরে কি হবে বলতে পারবো না, কিন্তু আজকের ডেট পর্যন্ত দেখছেন কি যে কেষ্ট কোথাও একটা ধাক্কা খেয়ে নিজেকে অনেকটা পরিবর্তন করে নিয়েছেন? কেষ্ট এখন বলছেন কেউ কোথাও অশান্তি করো না। যে কেষ্ট অশান্তির মূলে থাকতেন, কেউ কিছু বললে তাকে গাঁজা কেস দিয়ে দেবো বলে হুমকি দিতেন, কি গলার স্বর ছিল, পুলিশকে থ্রেট, পুলিশকে হুমকি। দর্শক মনে আছে আমি পুলিশের হুমকির ভিডিওটা আপনাদেরকে আজকে একটু দেখাতে পারি যে কিভাবে থ্রেট দিতেন, কি গলা ছিল কেষ্টর। আজকে সেই গলা কেমন হয়ে গেছে, হয়তো বলবেন অসুস্থ, ঠিক আছে, অসুস্থ হলেও একটা বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায়, বডিও তো একটা ভেঙে গেছে সেটাও দেখতে পাচ্ছেন। আমি পুলিশের সেই থ্রেট মারাত্মক, সেটা আমি এখন আপনাদেরকে একবার আজকে শোনাবো। শুধু দেখুন এটা আর এখনকার আজকের প্রেস মিট, দুটোর সঙ্গে তুলনা করুন, কত তফাৎ, কত বদলে গেছেন কেষ্ট।
4:15, 7টা পর্যন্ত টাইম দেওয়ার, 9টা বাজে আমি ঢুকে যাবো।
ঠিক আছে, আমরা চেষ্টা করছি, চেষ্টা করছি।
একজন আমরা বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো। আর যাদের যাদের মোটরসাইকেল আছে নিয়ে আসুন, যা ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন, যারা মেরেছে
যারা মোটরসাইকেল আছে আমরা দেখছি।
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। না 9টার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, কেন এখানে উন্নয়ন হচ্ছে। আর কোন মান্নান হোসেন ফোসেন জানি না, কোন মান্নান আব্দুল ফাবদুল জানি না, কে সিপিএমের বড় লিডার জানি না, মেরে হাত পা ভেঙে দেবো। এই ব্যাপারে ইন্টারফেয়ার করি নাই, করবো না। আর যদি ভেবে নেয় তাহলে কিন্তু মুশকিল হবে। কিন্তু সন্ধ্যার ভেতরে যদি অ্যারেস্ট না হয় আমি কিন্তু অন্য ঘটনা ঘটিয়ে দেবো। বল, কিছু বলবি? হ্যাঁ।
এই ছিলেন কেষ্ট। আরো তো কত কি সব শুনেছেন, খেলা হবে ইত্যাদি বলে সব ভাঙচুর করে দেবো, আর এখন বলছেন কোনো অশান্তি না, পুলিশকে মানে ধমকি, এর মধ্যে এই করতে হবে সেই করতে হবে, যা কিছু মানে যা খুশি করেছেন নিজের পলিটিক্যাল স্বার্থে বা অন্য কোনো স্বার্থে যা খুশি করেছেন, নিজে ভাঙচুর মারধর ইত্যাদি, আর সেই সঙ্গে পুলিশকে যেমন খুশি ইউজ করেছেন এই কেষ্ট। আর এখন বলছেন সবাইকে নিয়ে চলবো, একসঙ্গে থাকবো, কেউ কোথাও অশান্তি করবো না। কি শান্ত, কি শান্ত কেষ্ট। এটাই প্রশ্ন যে এতটা পরিবর্তন কেন লাগছে? অসুস্থ বলে এটা করছেন, মানে পরবর্তী সময়ে আবার চাঙ্গা হয়ে ওই রকম করবেন, নাকি যেমন করতেন সেই রকম আর কোনোদিনই করবেন না? দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? তবে আমি একটা কথা বলবো, উনি আজকের দিন পর্যন্ত যেভাবে উনি মত ব্যক্ত করছেন যে বেশি ঝামেলাতে আর যাব না, হয়তো বুঝেছেন। দেখুন, যে টাইমটাতে উনি জেলে ছিলেন, যে সময়টা, ওটাও কিন্তু কম না, প্রায় 2 বছর জেল, ওটা কম না। মেয়ে জেল এত মাসের এক বিরাট যন্ত্রণা, এটা কিন্তু কম না। মানে এতেই কিন্তু শিক্ষা পাওয়া উচিত কিভাবে পরবর্তী সময়টা কাটাবেন। তারপরে তো কেস তো পেন্ডিং তো রয়েছে, তো বেল পেয়েছেন, পেন্ডিং তো রয়েছেন। সুতরাং যে কোনো মানুষ হলে আর অন্তত বেশি ঝামেলায় না গিয়ে ভালোভাবে বাকি সময়টা কাটানো উচিত। এখনো পর্যন্ত যে মত, যে বক্তব্য উনি পেশ করেছেন তাতে এটুকুই মনে হচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এইরকম থাকবেন, থাকতে পারবেন? কারণ যে দলটা আবারও করছেন নতুন করে, যার নেত্রী হচ্ছেন উনি, তিনি থাকবেন। আর বীরভূম এলাকাতে সংগঠনকে চাঙ্গা রাখতে হবে, মানুষের এত উল্টো দিকে হাওয়া, সেই হাওয়াকে টপকে দলের সংগঠন বৃদ্ধি করে শক্তি বজায় রাখতে হবে। সেখানে এত ভালো ভালো কথা বলবেন, কোনো অশান্তি করব না, এই করবো না, সেই করবো না, খুব ভালো থাকবো, ভালো থাকতে পারবেন? ভালো থাকা সম্ভব না। হয় আগের মতো হতে হবে, না হলে ছিটকে চলে গিয়ে ঠান্ডা মানে বসে পড়তে হবে। বসে পড়লে সেটাই হবে আপনার সব থেকে বড় মঙ্গলের। কিন্তু দল করবেন, অথচ ভালো থাকবেন, কোনো অশান্তি করবেন না, এটা তো হতে পারে না। তাহলে তো এই দলটা করতে পারবেন না। দলের যে অবস্থা, ভালোভাবে থাকলে তো দলটার তো কোনো থাকবেই না, অস্তিত্ব থাকবে না। আপনাদের দলের তো একটাই কালচার, থ্রেট কালচার, যেটা এখন চলছে, এই শব্দটা খুব বাজারে, থ্রেট কালচার। তো ভালো থাকবেন, ভালো সেজে থাকবেন, কারোর সঙ্গে কোনো অশান্তি করবো না, সকলকে নিয়ে চলবো, যেভাবে কথা বলছেন, যারা মনে হচ্ছে সব ধর্ম বর্ণ গোষ্ঠী সব দলের লোকজনদেরকে নিয়ে ভালোভাবে চলবেন, মানে নর্মাল ভাবে যেভাবে চলা উচিত আর কি, মানে বিরোধী যারা তাদেরকেও তো স্থান দিতে হয় গণতন্ত্রে, কিন্তু ওনারা তো দেন না। কিন্তু আজকে এমনভাবে বলছেন যেন সকলকে নিয়ে চলবেন। সকলকে নিয়ে চললে, এত এইরকম করলে মানুষ যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পেয়ে যান, তাহলে টিকতে পারবেন? তাহলে টিকতে পারবেন? যদি আপনি ভালো ভালো কথা বলেন এই মুহূর্তে, আপনার দলের যে অবস্থা, সরকারের যে অবস্থা, সরকার যা করেছে, সাধারণ মানুষের মন কিন্তু আর আপনাদের প্রতি নেই, সমর্থন নেই, চাপে পড়ে রয়েছেন। ফলে এই ভালো ভালো সেজে আপনি দলকে ঠিক রাখতে পারবেন না, কারণ দলটার প্রতি এত বিতৃষ্ণা, এত ঘৃণা জন্মে গেছে সাধারণ মানুষের মধ্যে। সেই জন্যই বলছি যে আপনি যদি দলে টিকতে চান তাহলে আপনাকে আগের মতো হতে হবে। আবার আগের মতো হতে গেলে যে যে জীবন কাটিয়ে এসছেন আবারও সেই মুখী হতে হতে পারে। এরপর আপনি কি করবেন সেটা আপনাকেই ভাবতে হবে। দল করবেন নাকি বাকি জীবনটা একটু ভালোভাবে কাটাবেন, সেটা আপনার সিদ্ধান্ত। তবে দর্শক, আমি এটুকু বলতে পারি, আমি কিন্তু কেষ্টর মধ্যে অনেকটা পরিবর্তন দেখছি। আমি জানি না, আবারও বলছি, আজকে দেখছি, কালকে কি হবে বলতে পারবো না, কিন্তু অনেকটাই মানে চেঞ্জ। সেই কেষ্ট নেই, এই কেষ্ট সেই কেষ্ট না। সেই হুমকি দেওয়া, লাঠি মানে খেলা হবে, পুলিশকে থ্রেট দেওয়া, এই কেষ্ট কিন্তু সেই কেষ্ট না, অনেক চেঞ্জ। দর্শক বলবেন, আপনাদের যদি কিছু মতামত থাকে এই নিয়ে, বা আরো যেসব কথা বললাম, যদি এই নিয়ে কোনো বক্তব্য থাকে বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।